আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যৌন দুর্বলতার জন্য কিছু ওষুধ নিয়ে আসলাম। এখানে কোন ওষুধটি আপনার জন্য উপযুক্ত বা কোনটি সবথেকে ভালো সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। দর্শক, আজকে আমি যৌন দুর্বলতার জন্য বা যারা অকাল বীর্যপাত সমস্যায় ভুগছেন তাদের জন্য এখানে আমি কয়েকটি ওষুধ নিয়ে আসলাম। এখানে এগুলোর মধ্যে একটা হচ্ছে Vigorex fifty, Vardamate ten, Vardana twenty, Prolong thirty এবং Vardana ten. এখানে কোনটি আপনার জন্য উপযুক্ত এবং আপনি কোনটি খেয়ে আপনি আপনার যৌন সমস্যার বা যৌন দুর্বলতার সমাধান পাবেন সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় আসা যাক। তো দর্শক, যৌন দুর্বলতার ক্ষেত্রে কিছু ধাপ রয়েছে, যেমন যৌন দুর্বলতার কিছু কিছু পেশেন্টের সমস্যা হচ্ছে তাদের অকাল বীর্যপাত সমস্যা হচ্ছে, আবার কিছু কিছু পেশেন্টের সমস্যা হচ্ছে তাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে। তো আবার অনেকের রয়েছে কিছু সমস্যা, যেমন তাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং অকাল বীর্যপাত দুইটি সমস্যা রয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য তার সমাধান দিব, কোন দুটো কোন ওষুধগুলো খেয়ে আপনি দুটি সমস্যার সমাধান পাবেন এবং স্থায়ী সমাধান পাবেন। তো এখানে Vigorex fifty দেখতে পাচ্ছেন আমার হাতে, এটি হচ্ছে ভিগোরেক্স, এটির গ্রুপের নাম হচ্ছে সিলডেনাফিল। এটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি মূলত আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামের রক্ত প্রবাহ বৃদ্ধি করার মাধ্যমে আপনার Premature ejaculation সমস্যার সমাধান করবে এবং Erectile dysfunction সমস্যার সমাধান করবে। তবে এটির মূল কার্যকারিতা হচ্ছে যারা Erectile dysfunction মানে হচ্ছে তাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে, এটি তাদের জন্য নির্দেশিত। এই ট্যাবলেটটি আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা দূর করবে এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে সেটি স্থায়ীভাবে সমাধান দিবে। তবে এগুলো আপনাকে অবশ্যই সহবাস অথবা Sex করার দুই ঘন্টা পূর্বে খেতে হবে। এবং এখানে আমার হাতে দেখতে পাচ্ছেন Vardana ten, এটি হচ্ছে বাডালাফিলের গ্রুপের নাম এবং এটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য কোম্পানি গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটিও আপনার যারা Premature ejaculation মানে হচ্ছে অতি দ্রুত যাদের বীর্যপাত হয় এবং যারা Erectile dysfunction সমস্যায় ভুগছেন মানে হচ্ছে যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে তাদের জন্য নির্দেশিত। এটি হচ্ছে আপনার লিঙ্গের কর্পাস কাভার্নোসামে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যার ফলে আপনার লিঙ্গের ইরেকশন হয় এবং আপনার আপনি দীর্ঘক্ষণ Sex বা সহবাস করতে পারেন এবং আপনার যেই অকাল বীর্যপাত সমস্যা রয়েছে সেটি থেকে মুক্তি দিবে। এখন আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে prolong 30, এটি হচ্ছে এটির গ্রুপের নাম হচ্ছে ডেপোক্সিটিন। এটির মূল কাজ হচ্ছে আপনার Premature ejaculation সমস্যা, মানে হচ্ছে যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে তাদের অকাল বীর্যপাত সমস্যার সমাধানের জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা দূর করবে না, শুধু এটি আপনার অকাল বীর্যপাত সমস্যার সমাধান করবে। তো যারা দীর্ঘক্ষণ সহবাস করতে পারেন না বা সহবাস করার সাথে সাথে বীর্যপাত হয়ে যায় বা যৌনিতে লিঙ্গ প্রবেশের আগে বা সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, এই prolong 30 তাদের জন্য। এটি আপনাকে সহবাস করার ঠিক দুই ঘন্টা পূর্বে খেতে হবে এবং অবশ্যই এটি আপনাকে যখন আপনি সহবাস করবেন তখন খাবেন।
এখন আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন Vardamate ten, এটিও বার্ডালাফিল গ্রুপের নাম। এটিও আপনার লিঙ্গ উত্থানজনিত অপারগতা এবং আপনার অকাল বীর্যপাত সমস্যার সমাধান করবে। তবে এগুলো আপনার সমস্যার ধরন অনুযায়ী আপনি এটার মিলিগ্রাম বাড়াতে পারবেন। এই বার্ডালাফিল দশ মিলিগ্রাম এবং বিশ মিলিগ্রামের হয়ে থাকে। এটি মূলত যারা অকাল বীর্যপাত এবং যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে তাদের জন্য নির্দেশিত। এটি আপনার কে দীর্ঘক্ষণ সহবাস করতে সহায়তা করবে, সেই সাথে আপনাকে আপনার যৌন সমস্যার স্থায়ী সমাধান দিবে। যে ওষুধটি নিয়ে আসলাম তা হচ্ছে Vardana twenty, এটিও বার্ডালাফিল। এটি হচ্ছে সর্বোচ্চ মিলিগ্রামের। যারা একেবারেই Sex বা সহবাস করতে পারেন না, বা যারা যাদের লিঙ্গ একেবারে উত্থিত হয় না বা উত্থান হয় না, বা উত্থান হওয়ার সাথে সাথে যারা আবার শুয়ে যায়, অথবা যাদের উত্থান হওয়ার সাথে সাথেই বা সহবাস করার সাথে সাথে যাদের বীর্যপাত হয়ে যায়, এটি তাদের জন্য। তো দর্শক, এখানে আমি পাঁচটা আপনাদের জন্য Sex এর ওষুধ নিয়ে আসলাম বা সহবাস করার ওষুধ নিয়ে আসলাম। এগুলো মূলত একটির কাজ একটি, এবং যারা নানান ধরনের ওষুধ খাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না বা কোনো সমাধান পাচ্ছেন না, এগুলো তাদের জন্য। মোট কথা হচ্ছে এই ওষুধগুলো আপনাকে আপনার সমস্যার ধরন অনুযায়ী আপনি সেবন করবেন। তবে যারা শুধু টাইম বৃদ্ধি করতে চাচ্ছেন তাদের জন্য এই prolong ট্যাবলেটটি, এটি শুধু আপনার সহবাসের সময় বৃদ্ধি করবে। এবং যারা অকাল বীর্যপাত অথবা লিঙ্গ উত্থানজনিত অপারগতা সমস্যার সমাধান চাচ্ছেন তারা এই ওষুধগুলো সেবন করতে পারেন। এখানে Vardana আছে, Vigorex আছে, Vardana twenty আছে, Vardamate ten আছে, এগুলো সেবন করবেন। তবে এই ওষুধগুলো অবশ্যই আপনাকে সহবাস করার আগে খেতে হবে। এবং এখানে ভিগোরেক্সের দাম হচ্ছে প্রতিটি ফিফটি ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা এবং Vardamate ten প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা এবং Vardana ten প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা, Vardana twenty ট্যাবলেট প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে ষাট টাকা এবং prolong thirty প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে তিরিশ টাকা। তো এগুলো খেলে আপনার সমসাময়িক কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, বমি হওয়া, মাথা ঘোরানো এবং আপনার বদহজম হতে পারে। তবে এগুলো সমসাময়িক ঠিক হয়ে যাবে। তো দর্শক, এখানে যদি কোনোটি ওষুধ আপনার প্রয়োজনে লাগে বা যদি কোনো ওষুধ সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করেন, আমি আপনাকে এই ওষুধগুলোর প্রত্যেকটির ফুল ভিডিও আপনাদেরকে শেয়ার করব। তো ধন্যবাদ। যদি ভিডিওটা আপনাদের উপকারে আসে এবং আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।